তারপরে উচ্চারণ শিখেছি, তাই না? এভাবেও শিখেছি যে হামজা জবর আ, আবার এভাবেও শিখেছি, আমরা এভাবেও শিখেছি হা জবর হা, আবার এভাবেও শিখেছি ডিরেক্টলি হা, ঠিক আছে? এইভাবে আমরা আমাদের এই পুরো পৃষ্ঠাটুকু পড়েছি, তাই না? পৃষ্ঠার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই পুরা পৃষ্ঠাটা আমরা এইভাবে। পরের পৃষ্ঠায় আছে জজম, কি আছে? এই পৃষ্ঠায় আমাদের নতুন একটা পড়া আছে, দেখেন খেয়াল করেন, এই পৃষ্ঠা আমাদের অনেক একদম নতুন একটা পড়া, এটা আগে আমরা কখনো পড়িনি, সেই পড়াটা আসছে। হার উপরে কি আছে এটা আমরা সবাই দেখতে পাচ্ছি। বলেন তো হার উপরে কি আছে? জবর না, এটার নাম জবর। এটার নাম কি? এটার নাম কি? হার উপরে যেটা আছে এটার নাম কি? জবর। এটার নাম কি? এটার নাম কি? জবর। আচ্ছা, কিন্তু বার উপরে যেটা আছে এটা আমাদের কাছে একদম নতুন। এই যে বা, বার উপরে যেটা আছে এটা আমাদের কাছে একদম, এটার নাম কি জানেন? এটাতে ধরেন সবাই আঙ্গুল দিয়ে। বার উপরে যেটা, এটার নাম জজম। এটার নাম কি? শিকার নিয়তে পড়বেন। হুজুরে পড়াইতেছে এই জন্য পড়তেছি, এই নিয়তে পড়লে শিখতে পারবেন না। বার উপরে যেটা আছে এটার নাম জজম। কি? জজম, জজম, জজম না, জজম, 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 জজম। বার উপরে যেটা আছে এটার নাম জজম, জজম, জজম। এবার আছেন জজমকে কিভাবে পড়তে হয়। এই যে বার উপরে জজম আছে, তাই না? আমরা একদম নতুন একটা পড়া পাইলাম। বার উপরে কি আছে? জজম। ভালো কথা। এবার জজমটাকে আমরা পড়ব কিভাবে? বার উপরে জজম আছে, এই জন্য বাটা হইল জজমওয়ালা হরফ, জজমওয়ালা। আমার মাথায় যদি টুপি থাকে তাহলে আমি টুপিওয়ালা, ঠিক না? রাদিয়ার মাথায় যদি হিজাব থাকে তাহলে রাদিয়া হিজাবওয়ালা। আর বার উপরে জজম আছে, এই জন্য বাটা কিওয়ালা?
জজমওয়ালা। বুঝতে পারছেন? পুলিশের কাছে বন্দুক থাকে, এই জন্য পুলিশ বন্দুকওয়ালা। বার উপরে জজম আছে, এই জন্য বাটা কিওয়ালা? জজমওয়ালা। বুঝতে পারছেন? হ্যাঁ। চানাচুরওয়ালার কাছে চানাচুর থাকে, এই জন্য সে চানাচুরওয়ালা। জালমুড়িওয়ালার কাছে জালমুড়ি থাকে, এই জন্য সে কিওয়ালা? আমরা বলি না এই জালমুড়িওয়ালা মামা আসেন, বলি না? তাহলে বার উপরে জজম আছে, এই জন্য এটা কিওয়ালা? জজমওয়ালা। ঠিক আছে? এই যে জজমওয়ালা, যেটার উপরে জজম থাকবে এটার নাম জজমওয়ালা। এই যে জজমওয়ালা হরফটাকে তার আগের হরকতের সঙ্গে মিলাইয়া পড়তে হবে। দেখেন তো জজমের আগে কি আছে? জজমের নিচে আছে বা জজমের আগে কি আছে? জবর। জজমের আগে কি আছে? জবর। বার উপরে জজম আছে আর তার আগে হার উপরে জবর আছে। আমাদের কাজ হইল আগের হরকত দিয়া জজমকে পড়া, আগের হরকত দিয়া জজমকে পড়া। জজমওয়ালা হরফ তার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। বুঝতে পারছেন? যেমন এইভাবে পড়তে হবে, হা বা জবর হাব, হার উপরে যে জবর আছে এই জবরে যাইয়া বাকে ধরেছে, বার জজমকে ধরেছে। হা বা জবর হাব, হা বা জবর হাব। এটা যদি আপনারা বারবার না পড়েন, আওয়াজ দিয়ে না পড়েন, তাহলে শিখতে পারবেন না। হা বা জবর হাব। পরেরটা ধরি আমরা, তার নিচেরটা সিরিয়ালে পড়বো না, সিরিয়ালে পড়লে চোখের আইডিয়া হয়ে যায়। আমরা মাথা খাটিয়ে পড়বো, চোখের অনুমানে পড়বো না। লাম নুন জবর লান, লাম নুন জবর লান, লাম নুন জবর লান। দেখেন লামের উপরে কি আছে? নুনের উপরে কি আছে? জজম। এই জন্য লামের জবরে যাইয়া নুনকে ধরেছে। বুঝতে পারছেন? লাম নুন জবর লান, লাম নুন জবর লান, লাম নুন জবর লান, লাম নুন জবর লান। এরপরে ফারা জবর ফার, ফারা জবর ফার। ফার উপরে জবর আছে, রার উপরে জজম আছে, এই জন্য আমরা ফা দিয়ে রাকে ধরেছি, তাই না? ফা রা জবর ফার, ফা রা জবর ফার, ফা রা জবর ফার, ফা রা জবর ফার। এর নিচেরটা ধরি। আইন নুন জবর আন। আইনের উপরে জবর আছে না? আইনের উপরে যে জবর আছে, আইন জবর দিয়ে আমরা নুনের জজমকে ধরাবো, বুঝতে পারছেন? আইন নুন জবর আন, আইন নুন জবর আন, আইন নুন জবর আন, আইন নুন জবর আন, আন আন আন। মাশাআল্লাহ, আন আন। এর নিচেরটা আমরা ধরি। দেখেন এইটা কি চিনেন সবাই? চশমার মতো দেখা যায়, এটার নাম কি বলেন তো? আল্লাহ, চিনে ফেলছেন? আমি তো মনে করছি চিনবেন না। হার উপরে কি আছে? এটাও চিনে ফেলছেন। সারে সর্বনাশ। হা লাম জবর হাল, হাল, হা লাম জবর হাল, হা লাম জবর হাল, হা লাম জবর হাল। লামের উপরে জজম আছে, এই জন্য আগের অক্ষরে লামকে ধরেছে, বুঝতে পারছেন? পরে তার নিচেরটা হামজার নিচে জের আছে, নুনের উপরে কি আছে? জজম। নুনের উপরে কি আছে? তাহলে আমরা এই যে হামজার নিচের জের দিয়া নুনকে আর জজমকে পড়ব। হামজা নুন জের ইন, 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 হামজা নুন জের ইন। মাশাআল্লাহ, আমরা কয়টা পড়লাম দেখি। এই পুরা লাইন শেষ করি, চলেন। পারবেন না? সাহস আছে বুকে? হ্যাঁ, পরেরটা পড়ি। বা সিনজের বিস, সিনের উপরে জজম আছে, এই জন্য আমরা বা দিয়া সিনকে দড়িয়ে পড়তেছি। এতদিন পর্যন্ত আমরা একটা একটা অক্ষর পড়তাম, এখন আমরা জজম পাইছি। আর জজমের সিস্টেমই হলো সে আগের জনকে নিয়ে একসাথে পড়বে, সে একা একা পড়বে না, সে আগের জনকে নিয়ে পড়বে। বা সিনজের বিস, বা সিনজের বিস, বা সিনজের বিস। এর নিচেরটা, এর নিচে কি আছে? সিন আছে, লাম আছে। সিনের নিচে কি আছে? সিনের নিচে কি আছে? জের। আর লামের উপরে কি আছে? জজম আছে। লামের উপরে কি আছে? জজম আছে। তাহলে সিনের নিচের জের দিয়া লামকে ধরে পড়ব। সিন লাম জের সিল, সিন লাম জের সিল। এরপর একটা ধরেন মিমে যায়া সদকে ধরবে। মিমের নিচে কি আছে? মিমের নিচে কি আছে? জের। আর সদের উপরে কি আছে? জজম। মিম সজ্জের মিস, মিম সজ্জের মিস, মিম সজ্জের মিস, মিম সজ্জের মিস। এরপরে ফান নিচে জের দেখতেছেন, রার উপরে জজম দেখতেছেন, তাহলে ফা দিয়ে আমরা রাকে দরে পড়ব, একসাথে মিলাইয়া পড়ব। ফা রা জের ফির, ফা রা জের ফির, ফা রা জের ফির, ফির, ফির। শুরু থেকে আমরা আবার পড়ি, তাহলে এটা ক্লিয়ার হয়ে যাবে। হা বা জবর হাব, হা বা জবর হাব, লাম নুন জবর লান, লাম নুন জবর লান, ফা রা জবর ফার, ফা রা জবর ফার, আইন নুন জবর আন, আইন নুন জবর আন, হা লাম জবর হাল, হা লাম জবর হাল, হা লাম জবর হাল। হামজা নুন জের ইন, হামজা নুন জের ইন। বা সিন জের বিস, বা সিন জের বিস। সিন লাম জের সিল, সিন লাম জের সিল, সিন লাম জের সিল। মিম সদ জের মিস, মিমে যায়া সদকে ধরতেছে, মিম সদ জের মিস। এরপরে ফারাজের ফির, ফারাজের ফির, ফারাজের ফির। আমরা এই পুরোটা লাইন পড়লাম, তাই না? এখন যে আপনারা পড়বেন নিজে নিজে, আপনারা কি হুজুরে পড়তে বলেছে এই জন্য পড়ব? না, নিজেরা শেখার জন্য পড়ব। বুঝতে পারছেন? হুজুরে বললেও পড়ব, না বললেও পড়ব, তাহলে পড়া শেখা হবে। আর যদি মনে করেন হুজুরে আমারে পড়তে বলছে এই জন্য পড়তেছি, তাহলে শেখা হবে না। শুধু হুজুরের কথাটাই মানা হবে, কিন্তু পড়া শেখা হবে না। আপনি মনে মনে নিয়ত রাখেন, আমাকে শিখতে হবে, পড়তে হবে। আমাকে কেউ বললেও আমি পড়ব, কেউ না বললেও আমি পড়ব। বুঝতে পারছেন? নিজের থেকে পড়বেন, আত্মবিশ্বাস রাখবেন যে আমি পড়তে পারবো। আপনাদের সাথে যারা ছিল তারা এখন কোরআন শরীফ আমপারা রিডিং পড়তে পারতেছে না? পারতেছে। আপনারাও পারবেন। মনের ভিতরে সাহস রাখবেন যে আমরা পারবো। নিজে নিজে পড়ার চেষ্টা করবেন, যেখানে আটকায় যাইবেন সেটা বানান পড়বেন, ঠিক আছে? একদম পারতেছেন না আমার কাছে আসবেন, জিজ্ঞাসা করবেন, কেমন? নিজের জায়গায় যেয়ে সুন্দর করে আঙ্গুল দিয়ে ধরে ধরে মনোযোগ দিয়ে পড়েন। যান।